জাওয়াদকে আউট করা সেই বলারকেই প্রতি আক্রমণ করে বিশাল ছক্কা আজিজুল হাকিম তামিমের। দলের সেরা বলার মাথুলানকে মারলেন 4। উইকেটের একপাশ আগলে রেখে এভাবেই মানসিকভাবেও প্রতিপক্ষকে আক্রমণ করে গেছেন আজিজুল হাকিম তামিম। অবশেষে এসেছে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। 80-র বেশি স্ট্রাইক রেটে 50 করেছেন আজিজুল হাকিম তামিম। এরপরই সেই সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা ইদানিং বেশ জনপ্রিয়ই হয়ে উঠেছে। পুষ্পার সেলিব্রেশনটা রীতিমতো অনেকেই করছেন ক্রিকেটে 50 কিংবা সেঞ্চুরি দেখা পেয়ে। এর আগেও আন্ডার-19-এ 50-100-র সময় এমন সেলিব্রেশন দেখা গেছে। আজকের 50টা একটু হলেও তো স্পেশাল। শুরুতে জাওয়াদ আবরার আউট হয়ে যাওয়ার পর দল যখন অনেকটাই বেশ চাপে ছিল, সে সময় উইকেটে এসেই সেই বলারকে মেরেছেন ছক্কা। ওই একটা ছক্কায় তামিম বুঝিয়েছেন তিনি পাওয়ার হিটিংয়ে কতটা দুর্ধর্ষ। দারুণ এই ছক্কায় রীতিমতো প্রতি আক্রমণ করে বলারকে মানসিকভাবে কিছুটা কোণঠাসা করেছেন ঠিকই। এরপরে আর কিন্তু আক্রমণের পথ বেছে নেননি তামিম, বরং ধীরে সুস্থে খেলেছেন, সময় নিয়েছেন, উইকেটের এক পাশ আগলে রেখেছেন, স্ট্রাইক রোটেট করেছেন যাতে রান রেটের চাপও খুব একটা না আসে। বলা যায় পারফেক্ট ব্যাটিং। আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। 3-2-এ এগিয়ে থাকা বাংলাদেশের ট্রফি জিততে হলে আজকের ম্যাচটা তো জিততেই হবে। আর এই জায়গাটাতে সব থেকে বড় দায়িত্ব তো পালন করতে হয় ক্যাপ্টেনকেই। ক্যাপ্টেন নিজেও সেটা জানেন, তাই তো ব্যাটিংয়ে এসে সেই দায়িত্বটা পালন করে যাচ্ছেন দারুণভাবেই। প্রতিপক্ষের সব থেকে ভালো বলারদের মোকাবেলা করছেন উইকেটের বেশিরভাগ সময়। এই সময়টাতে বেশি ডট বল না করে বরং দ্রুত রান নেওয়ার ক্ষেত্রেই মন দিচ্ছেন। স্ট্রাইক রোটেট করেছেন তামিম, তাই 3, 4 আর 1 ছক্কার পরেও 50 হতে তামিমের খুব একটা বেশি বল খরচা করতে হয়নি। আর এতেই বাংলাদেশকে বেশ চাপমুক্তই রাখতে পেরেছেন তিনি। প্রতিপক্ষর বলাররাও বাংলাদেশের ওপর রান রেটের বোঝা চাপিয়ে দিতে পারেনি, যে কারণে দারুণভাবেই ইনিংসে পার্টনারশিপ বিল্ড করতে সহজ ভূমিকা রাখছেন তামিম। এখন পর্যন্ত উইকেটে অপরাজিত থাকা তামিম উইকেটে টিকে থাকলে শেষ পর্যন্ত বড় স্কোর দাঁড় করাতে পারবে বাংলাদেশ। এভাবে একের পর এক সিঙ্গেল নিয়েছেন, ডাবল নিয়েছেন। এতে করে তামিমের দারুণ খেলার পাশাপাশি একটা ব্যাপার তো স্পষ্টই হয়, ফিটনেসের দিক থেকেও কতটা ভালো অবস্থায় আছে তামিম। যে কারণেই উইকেটের দুপাশে এভাবেই দারুণভাবে একের পর এক শট খেলছেন, সিঙ্গেল নিচ্ছেন, ডাবল নিচ্ছেন। রিপোর্টটি তৈরি করার সময় বাংলাদেশ এই মুহূর্তে 2 উইকেট হারিয়ে আছে 120 রানে। 27 ওভারের খেলা শেষ, তামিম এখনো উইকেটে টিকে আছেন। অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ দল দ্রুত রান তোলার দিকেই মুভ নেবে বলে মনে হচ্ছে। তবে পার্টনারশিপ গড়ে বাংলাদেশ দল এই মাঠে যদি 300 বা তার কাছাকাছি স্কোর করতে পারে তাহলে বেশ সুবিধাজনক অবস্থানেই চলে যাবে। আপাত দৃষ্টিতে তামিম সেঞ্চুরি পাবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে এখন পর্যন্ত বেশ দারুণভাবে ব্যাটিং করে যাচ্ছেন তামিম। শেষ পর্যন্ত তামিম যদি ইনিংসটাকে অনেক বড় করতে পারে, বাংলাদেশেরও ইনিংসও হবে অনেক বড়, তেমনটাই প্রত্যাশা।
শ্রীলঙ্কার কলম্বোর কোল্টস ক্রিকেট ক্লাব মাঠ থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।